হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি class six আমাদের পৃথিবী বইয়ের আট ও নয় নম্বর পৃষ্ঠায় যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে class six ভূগোল বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো দেখতে পেয়ে যাবে। তাহলে চলো এই ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, পৃথিবীর কয়টি উপগ্রহ? পৃথিবীর একমাত্র উপগ্রহ হলো চাঁদ। মঙ্গলের কয়টি উপগ্রহ? দুটি, ডাইমোস ও ফোবোস। বৃহস্পতির কয়টি উপগ্রহ? সাতষট্টিটি। দুটি বিশেষ উপগ্রহ হচ্ছে গ্যানিমিড ও ইউরোপা। শনির কয়টি উপগ্রহ? তিপান্নটি। বৃহত্তম উপগ্রহ হচ্ছে টাইটান। ইউরেনাসের কয়টি উপগ্রহ? সাতাশটি। বিশেষ উপগ্রহের নাম মিরান্ডা। নেপচুনের কয়টি উপগ্রহ? তেরোটি। বিশেষ উপগ্রহ হল ট্রাইটন। সাত নম্বর প্রশ্ন, চন্দ্রকলা কি? অমাবস্যা থেকে পূর্ণিমা, আবার পূর্ণিমা থেকে অমাবস্যায় চাঁদের আলোকিত অংশের বাড়া কমাকে চন্দ্রকলা বলে। চান্দ্রমাস কি? একটা পূর্ণিমা থেকে আর একটা পূর্ণিমা পর্যন্ত সময়কে বলে চান্দ্রমাস। গ্রহাণুপুঞ্জ কি? গ্রহের মতোই খুব ছোট ছোট যে জ্যোতিষ্কগুলি নির্দিষ্ট কক্ষপথে সূর্যের চারিদিকে পাক খায়, এদের একসাথে গ্রহাণুপুঞ্জ বলে। মঙ্গল আর বৃহস্পতির মাঝে প্রায় চল্লিশ হাজার গ্রহাণুপুঞ্জ দেখা যায়। দশ নম্বর প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহাণু কোনটি? সেরেস। ধূমকেতু কি? ঝাঁটার মতো লেজ বিশিষ্ট উজ্জ্বল জ্যোতিষ্ককে বলে ধূমকেতু। সূর্যের কাছাকাছি এলে ধূমকেতু ধুলো গ্যাস জ্বলতে শুরু করে এবং লেজের মতো আকৃতি তৈরি হয়। হ্যালির ধূমকেতু কত বছর অন্তর দেখা যায়? ছিয়াত্তর বছর। তেরো নম্বর প্রশ্ন, উনিশশো ছিয়াশি সালে হ্যালির ধূমকেতু শেষ দেখা গেছে, আবার এটিকে কত সালে দেখা যাবে? দু হাজার বাষট্টি সালে এটিকে আবার দেখা যাবে। এর পরের প্রশ্ন, উল্কা কি? মেঘমুক্ত রাতের আকাশে অনেক সময় নক্ষত্রের মতো ছোট উজ্জ্বল বস্তু পৃথিবীর দিকে ছুটে আসতে দেখা যায়, ওই বস্তুগুলোকে উল্কা বলে। পনেরো নম্বর প্রশ্ন, উল্কাপাত কি? উল্কাগুলি কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে ঘর্ষণে জ্বলে ওঠে। এটি মহাকাশে পরিভ্রমণরত পাথর বা ধাতু দ্বারা গঠিত ছোট মহাজাগতিক বস্তু যা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করলে বায়ুর সংস্পর্শে জ্বলে ওঠে, তখন একে উল্কাপাত বলে। শেষ প্রশ্ন, উল্কা বৃষ্টি কি? উল্কা বৃষ্টি হলো এক ধরনের আকাশ সম্বন্ধীয় ঘটনা যার ফলে মহাকাশ থেকে অনেক উল্কা এসে পৃথিবীর মাটিতে আছড়ে পড়ে বা তা মাটিতে পতিত হওয়ার আগেই মিলিয়ে যায়। উল্কা বৃষ্টি প্রধানত রাতের আকাশে দেখা যায়। উল্কা বৃষ্টি হয় কারণ মহাকাশে যখন কোনো ধূমকেতুর বিস্ফোরণ হয় তখন তার ধ্বংসাবশেষ পৃথিবীর অভিকর্ষ বলের প্রভাবে পৃথিবীপৃষ্ঠে আসতে থাকে। এর ফলে পৃথিবী থেকে তা উল্কা বৃষ্টি হিসাবে দেখা যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।